আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আমাদের শাড়ির শোরুমের মধ্যে। আমি এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো যে ঈদ স্পেশাল নতুন শাড়ির কি কালেকশন আসছে আমাদের, ইভেন আমাদের কোন শোরুমের মধ্যে কি টাইপের কালেকশন পাবেন বা এই শোরুমের মধ্যে আপনাদের জন্য স্পেশাল অফারের কালেকশন কি থাকবে। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকে এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, সব এক্সক্লুসিভ ডিজাইনের ফেন্সি শাড়ি কালেকশনগুলো থাকবে। এটা বর্তমানের সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল একটা শাড়ি, যেটা জিমিচু মসলিনের মধ্যে। এটা এটা জিমিচু মসলিনের মধ্যে, এই চেয়ারটা টান দাও। জিমিচু মসলিনের মধ্যে কালারটা খুব সুন্দর, এটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। দেখেন ফুল বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এটা অরিজিনাল জিমিচু, অরিজিনাল জিমিচু মসলিনের মধ্যে যে শাড়িগুলো বর্তমানে আপনারা বাইরে থেকে আট হাজার দশ হাজার টাকা যে শাড়িগুলো নেন, আমাদের এখানে অর্ধেক দামে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওতে আপনাদের জন্য। এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা প্রিমিয়াম মসলিন। যারা একটু ডিফারেন্ট প্যাটার্নের পার্টি শাড়ি কালেকশন চান, একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি শাড়ি যারা চান, এই কালেকশনগুলো নিতে পারেন। এটা এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালার।
আজকে আমাদের একটা অফার আছে, হাফ বডি নেট, পারে ফলস, পিকো, পলিশ, ফলস সব কমপ্লিট মাত্র পঁচিশশো টাকা, পুরো প্যাকেজ সস্তা।
এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন ফুল বডিটার মধ্যে, এগুলো কিন্তু রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা। ফুল বডিটার মধ্যে, ফুল বডিটার মধ্যে রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এগুলো রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা। অনেক কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে। এছাড়াও আরো অনেক কালেকশন পাবেন। আমি এই ভিডিওতে দেখাবো যে আমাদের কি কি কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এবং আপনারা অনেকে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, জিমিচু মসলিনের মধ্যে একটু গর্জিয়াস শাড়ি যারা চান, এই শাড়িটা আমি সাজেস্ট করবো। এটা একদম নতুন একটা শিপমেন্ট। এটা আপনারা অনেকে আছেন জিমিচুর মধ্যে আপনারা ব্রাইডালের শাড়ি নিতে চান, আমি বলবো জিমিচুর যারা ব্রাইডালের শাড়ি চান এই শাড়িটা একদমই পারফেক্ট। এটা সম্পূর্ণ জারদোসি স্প্রিং জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ জারদোসি স্প্রিং এর কাজ করা থাকবে, ব্রাইডালের একটা শাড়ি এবং অনেক গর্জিয়াস শাড়িটা। শাড়িটা অনেক গর্জিয়াস। দেখেন ফুল বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, জারদোসি স্প্রিং এর কাজ করা, খুবই চমৎকার একটা শাড়ি। এটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে।
হাফ বডি নেট হইব, পুরো বডি
ব্লাউজের প্যানেল থাকবে এবং এটার সাথে এক্সট্রা ভাবে দোপাট্টাও পাবেন।
হাফ বডি নেট হইব, পারে ফলস হইব, ব্লাউজ কাটা পরে পিকো হইব, একটা পলিশ হইব, একটা পেরিকোট, একটা ব্লাউজ বানাবো, নতুন নতুন কাপড়
এই যেটা হচ্ছে দোপাট্টা, এক্সট্রা ভাবে দোপাট্টা দেওয়া আছে শাড়ির সাথে, এক্সট্রা দোপাট্টা নেওয়া লাগবে না। শাড়ির সাথে ম্যাচিং করা ডিজাইনের দোপাট্টা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে।
পঁচিশশো পঁচিশশো পুরো প্যাকেজ, নেটের ব্লাউজ পেরিকোট উইলাস
অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। সব এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে।
ফলস না, নেট নেট আর বাইরে ফলস, বাইরে ফলস না, আপনি জুতা ফুতা পরবেন না,
এটাও জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এটা এটাও জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে সবচেয়ে ডিফারেন্ট প্যাটার্নের একটা শাড়ি। এটা এটাও আপনারা ব্রাইডালের জন্য এই শাড়িটা নিতে পারেন।
শুধু এই কাজটাই করবেন না পঁচিশশো টাকা, তারপর ব্লাউজ পেরিকোট সব পেয়ে আজকে অফার কিন্তু
সম্পূর্ণ কালারটা একদম ডিফারেন্ট। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জারদোসি এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে ফুল বডিতে।
কালকে কেউ আসবে না, নিলে আপনি
ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস, একদম প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটা দেখেন, এটা হচ্ছে এটা পার্পলের মধ্যে, এটা ব্রাইডালের জন্য নিতে পারবেন আপনারা, বা যখন যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশন এই শাড়িটা ইউজ করতে পারবেন। ডিপ পার্পল কালারের মধ্যে ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের।
শাড়িটা নষ্ট করবে।
এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপ, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদোসি জরির কাজ, এরিস্টোন দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ এরিস্টোনের কাজ করা।
ব্লাউজ বানাতে হলে এক হাজার টাকা নিয়ে
এটা পাড়ের প্যানেল, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE।
লাবণ কিন্তু আপনি ব্লাউজটা পরে লাগাই সেটা চোদ্দশো টাকা পনেরোশো
যারা শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের চারতলায় চলে আসবেন।
আপনি লাভবান
ডিরেক্ট চারতলায় আসলে কিন্তু আপনারা সব ধরনের অফার কালেকশনগুলো পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা পুরো কমপ্লিট।
এটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা পাড়ি শাড়ি। এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, পার্পল কালারের মধ্যে।
শুধু নিবেন আর পড়বেন।
এটা এটা সম্পূর্ণ ডিজাইনের একটা শাড়ি। এটা এটা ডিজাইনের একটা শাড়ি।
কালকে
দেখেন ডিজাইনটা কি করছে, পাড়ের প্যানেল এরিস্টোনের কাজ করা, ফুল বডিটার মধ্যে এরিস্টোনের কাজ করা, এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি সব।
আর অন্যটা
এই ভিডিওর প্রত্যেকটা কালেকশনই থাকবে এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। এটা পাড়ের প্যানেল, একদম ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন।
এখানে যদি কোনো দশ পার্সেন্ট থাকে সব
প্রচুর কালেকশন থাকবে আমাদের শোরুমে।
আমি কি বললাম, বাচ্চার কথা আমি পছন্দ করছি তো বললে চলবে না।
সব ধরনের কালেকশন বা সব কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে আপনারা বলবেন
এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের, কালারটা খুব সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার। এটা এটা পেঁয়াজ পিঙ্ক কালার দেখেন, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে। এটা আপনারা যে কোনো পার্টি ওকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো আমরা চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারবো যে যে প্রাইসগুলো আমরা দিব এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাবেন আমাদের PURNIMA SAREE থেকে। এবং সবাই জানেন আমরা সব সময় অফার দিতে ভালোবাসি আপনাদেরকে। ইভেন সব কালেকশনও পাবেন আপনারা অফারে, সব কালেকশনও পাবেন অফারে। অনেক সুন্দর এই শাড়িটা। এটা দেখেন, এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা হচ্ছে মসলিনের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা দেখেন, একদম ফিরোজা টাইপের একটা কালার, ফিরোজা সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা আছে ফুল বডিতে, সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন অল বডিটার মধ্যে কাজ করা, সুতার কাজ করা, মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কি ঢুকছে এটা?
প্রত্যেকটা ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইনের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা হচ্ছে আরেকটা, এটাও মসলিনের মধ্যে, এটাও মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে, জিমিচু মসলিনের মধ্যে। কালারটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, এডিস্টোনের কাজ এবং জারদোসি স্প্রিং এর কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটা নেটের একটা পার্টি শাড়ি, এটা এটা নেটের একটা পার্টি শাড়ি কালেকশন।
ভাই কাজের থেকে না
এটা খুব সুন্দর, খুবই ক্লাসিক্যাল একটা কালার এবং সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা আছে এই শাড়িটার মধ্যে, সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা এই শাড়িটার মধ্যে। দেখেন কাজের গেট আপ দেখেন, একদম প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা। এটা নেটের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে মহামান্থন ব্র্যান্ডের, যেটা সবচেয়ে টপ ক্লাস। এটা ডিজাইনের একটা শাড়ি, এটা বুটিক্সের একটা শাড়ি। আপনারা অনেকে বুটিক্স টাইপের শাড়ি চান, আমি জাস্ট একটা একটা আইটেম দেখাচ্ছি। ভেরিয়েশন আমাদের শোরুম আসলে পাবেন, প্রচুর পরিমাণের ভেরিয়েশন থাকবে। এটার কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের, একদম ডিফারেন্ট প্যাটার্নের, গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই শোরুমে আসতে হবে, শোরুমে প্রচুর কালেকশন থাকবে। এবং এই ব্রাইডাল শাড়িগুলো অনেকে আছেন রিজনেবল প্রাইসের মধ্যে যারা চান, এই কালেকশনগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে রিজনেবল প্রাইসে থাকবে এই শাড়িগুলো। ইটালিয়ান ক্র্যাপের একদম গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। যেটা ডিজাইনটা দেখেন ইটালিয়ান ক্র্যাপ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো সব রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা, ফুল বডিতে, ফুল বডিটার মধ্যে রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এটা জিমিচু মসলিনের মধ্যে আরেকটা, এটা একটু লাইট কালারের মধ্যে স্কাই টাইপের কালার, লাকনো সুতার কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যেই লাকনো সুতার কাজ করা থাকবে। দেখেন একদম প্রথম থেকে শেষ পর্যন্তই লাকনো সুতার কাজ, পালের কাজ এবং মিনাকারি সুতা এবং কট সুতার কাজ করা থাকবে। অনেক ক্লাসিক্যাল একটা শাড়ি। যারা ঈদের কেনাকাটা করবেন যা বা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা নেটের মধ্যে ডুয়েল শেডের একটা কালেকশন, যেটা একদমই এক্সট্রাঅর্ডিনারি একটা এবং রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এই শাড়িটা। ডুয়েল শেডের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এখানে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে, সম্পূর্ণ জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা দেখেন, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে আরেকটা শাড়ি, এটা দোপাট্টা সহ ব্রাইডালের একটা শাড়ি, এটা দোপাট্টা সহ ব্রাইডালের একটা শাড়ি, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, চারখান স্টোনের কাজ করা ফুল বডিটার মধ্যে প্রত্যেকটা। যারা এই শাড়িগুলোর প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে সাথে সাথে প্রাইসগুলো জানিয়ে দিবে। এবং যারা শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।